আমাদেরকে আমানতদার হওয়ার আদেশ দিয়েছেন কে? জোরে বলেন। কোন কোন ক্ষেত্রে আমানতদারিতা অর্জন করব? চারটি বিষয় আমরা জেনেছি। লেনদেনের ক্ষেত্রে হব আমানতদার, দায়িত্বের ক্ষেত্রে হব আমানতদার, কথার ক্ষেত্রে হব আমানতদার, সাথে সাথে শরীয়তের বিধিবিধান কোরআন সুন্নাহর ব্যাপারে হব আমানতদার। দুই নাম্বার, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন মানুষের মধ্যে বিচার আচার করবা, ন্যায় বিচার করবা, ইনসাফ করবা, ন্যায় বিচার করবা। এই আমানতদারিতা আর ন্যায়পরায়ণতা, এই দুইটা গুণের ব্যাপারে ইমাম শাফেঈ রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই দুই গুণ যেই ব্যক্তির মধ্যে আছে সে সৌভাগ্যবান, যেই সম্প্রদায়ের মধ্যে আছে তারা সৌভাগ্যবান, যেই জাতির মধ্যে আছে সৌভাগ্যবান, বলে যেই শাসকের মধ্যে আছে ওই দেশের যারা প্রজা বসবাসকারী এরাও সৌভাগ্যবান। এই দুইটা গুণ আমাদের মধ্যে থাকা দরকার। কষ্ট হইতেছে নাকি আপনাদের? 11:45 বাজে, আমি আর সর্বোচ্চ 15 মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। ন্যায়পরায়ণতা, আল্লাহ তাআলা ন্যায় বিচার করার নির্দেশ দিয়েছেন। অনেকে বলতে পারে, হুজুর বিচার তো করবে সুপ্রিম কোর্টের যিনি জজ তিনি, জজ কোর্টের জজ তিনি, আমরা আবার বিচারক হমু থেকে? জীবনের কোনো না কোনো ক্ষেত্রে আমাকে আপনাকে বিচারকের ভূমিকায় অবতীর্ণ হওয়া লাগতে পারে। দুইটা ছেলে আছে একজনের, দুই ছেলের মধ্যে দ্বন্দ্ব লাগছে। এখন এই দুইজনের দ্বন্দ্ব নিরসন করবে বাবা। এখানে বিচারকের ভূমিকায় কে? বাবা। পারিবারিকভাবে বিচারকের ভূমিকা পালন করা লাগতে পারে। আপনাদের এইখানে ছোট্ট বাজার, এইখানে গ্যাঞ্জাম লাগছে, আপনি হাজী সাহেব মানুষ, আপনারে বলল যে আপনি একটু এই ফয়সালাটা করে দেন, মীমাংসাটা দিয়ে দেন, এই যে আপনি বিচারক। এখন যদি উনি চিন্তা করে, হায় রে, যে দুইজনের মধ্যে ফয়সালা, একজন তো আমার দূর সম্পর্কের ভাতিজা লাগে, শুনে টুইনা দেখে ভাতিজাই মোটামুটি অপরাধী, চিন্তা করলো ভাতিজারে কি অপরাধী বানানো যায়, সিস্টেমে ভাতিজারে নির্দোষ বানাইয়া নির্দোষরে দোষী বানাইয়া দিছে। এ কাজ করা যাবে? বিচারের ক্ষেত্রে পক্ষপাতিত্ব করা যাবে না। শত্রুও যদি বিচারের জন্য আসে, ন্যায় বিচারের আদেশ দিয়েছেন কে? আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া। আল্লাহ তাআলা বলেন, কোন সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ বশত তোমরা অবিচার করবা না, এই বিদ্বেষ যেন তোমাদেরকে অবিচারের ব্যাপারে প্ররোচনা না দেয়।
যতই বিদ্বেষ থাক, যতই শত্রুতা থাক, আল্লাহ তাআলা বলেন ই'দিলু, ন্যায় বিচার করবা, হুয়া আকরাবু লিত্তাকওয়া, এটাই হলো তাকওয়ার অধিক নিকটবর্তী। কিন্তু আফসোস, সমাজে না আছে ন্যায় বিচার, না আছে ন্যায় বিচার মেনে নেওয়ার টেন্ডেন্সি। যদি একটু কেউ প্রভাবশালী হয়, কোনো বিচারের রায় যদি তার বিপক্ষে যায়, সে মেনে নিতে চায় না, ঠিক না? বিচারকরে পারলে আরো দেশ ছাড়া করে দেয়, যদি কোনো মতে বিচারটা একটু তার বিপক্ষে যাওয়ার মতো হয়। এজন্য এই দেশে আমরা এমনও দেখেছি, খবরের মাধ্যমে জেনেছি যে ন্যায় বিচারের মাধ্যমে প্রমোশন হয় নাই, অবিচার করে সুপ্রিম কোর্টে 5 জন বিচারক প্রমোশন পেয়েছে অবিচার করে। তার মানে নির্দোষীদেরকে দোষী সাব্যস্ত করেছে, রাষ্ট্রের সর্বোচ্চ জায়গা থেকে খুশি হয়ে তাদেরকে প্রমোশন দিয়ে দিচ্ছে। আর যারা ন্যায়ের পক্ষে থেকেছে, হকের পথে থেকেছে, যাদেরকে দিয়ে মিথ্যা রায় দেওয়ানো যায় নাই, এদেরকে বসায় রাখছে। জুনিয়র সিনিয়র হয়ে গেছে, লজ্জায় এমনি অবসর নিয়ে নিছে চাকরি থেকে। অথচ ন্যায় বিচার এটা একটা জাতির ভাগ্য পরিবর্তনের অন্যতম মাধ্যম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ন্যায় বিচারের সর্ব উত্তম দৃষ্টান্ত আমাদের জন্য রেখে গেছেন। ছোট্ট দুই একটা ঘটনা শোনাই, এরপরে আলোচনা শেষ হয়ে যাবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা উনি বাজারে গেছেন, ওনার একটা ঘোড়া দরকার, ঘোড়া কেনার জন্য। অর্ধজাহানের শাসক চলে গেছে বাজারে ঘোড়া কিনতে। ঘোড়া কিনছে একজন অমুসলিম ইহুদির কাছ থেকে। ঘোড়াটা উনি দেখে শুনে সুন্দর মতো কিনে নিয়েছেন, দাম পরিশোধ করে দিয়েছেন, বাজারের বাইরে নিয়ে আসছেন। এখন তো ঘোড়ারে ওনার পিঠে উঠাবেন না, উনি তো ঘোড়ার পিঠে উঠবেন। এখন ঘোড়ায় যখন উনি চড়তে যাবেন, এখন দেখে যে ঘোড়ার তো পায়ে সমস্যা, এটা তো ওনারা নিয়ে চলতে পারবে না। এখন ঘোড়ার পায়ে সমস্যা, কেনা হয়েছে এটার উপরে চড়ার জন্য বাহন হিসাবে, এটা যদি আমার নিয়ে নাই চড়তে পারে, চলতে পারে, তো এটা তো দরকার নাই। উনি ফেরত নিয়ে গেছেন আবার ইহুদির কাছে গিয়ে বলতেছে, তোমার ঘোড়ার পায়ে সমস্যা, এটা ফেরত নাও, আমার টাকা দিয়ে দাও। না না না, আমি তো আপনারে খারাপ ঘোড়া দেইনি, আমি তো আপনারে ভালো ঘোড়া দিচ্ছি। কারণ বেচা কেনার ক্ষেত্রে কিছু শর্ত আছে। যদি শর্ত এমন দেয় যে তোমার কাছ থেকে কিনে নিলাম, যেমন বাজারে মোবাইল চার্জার কিনতে গেছে একজন, দোকানদার বলতেছে চার্জার একই ওয়াটের, তবে একটাই ওয়ারেন্টি আছে আর একটাই ওয়ারেন্টি নেই। ওয়ারেন্টিওয়ালা যেটা 300 টাকা দাম, 6 মাসের ওয়ারেন্টি, আপনি যদি শুধু না ভাঙেন, যদি নষ্ট হবে, যতবার নষ্ট হবে ততবার নতুনটা দিব। আর একটার দাম মাত্র 150 টাকা, তবে আপনার হাতে দিব, টাকাটা নিব, চেক করে দিব, আপনার হাতে দিব, টাকাটা নিব। এখনই নষ্ট হয়ে গেছে, আমি আর ফেরত নিব না।
একটা ওয়ারেন্টি আছে আর একটা ওয়ারেন্টি নেই। ওয়ারেন্টি হলো শর্ত। এখন যদি বেচা কেনার ক্ষেত্রে এমন শর্ত কেউ দেয় যে আপনার থেকে পণ্য আমি এটা কিনলাম, 10 দিনের মধ্যে কোনো ডিফেক্ট দেখা দিলে আপনি ফেরত নিতে বাধ্য, অনেক ক্ষেত্রে দেয় না, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরকম বেচা কেনায় শর্ত আছে। এগুলো সব ইসলাম থেকে আসছে। যাই হোক, উনি কোনো শর্ত দেন নাই, উনি জেনারেল বেচা কেনা করছেন। আবার বেচা কেনার মজলিস যেটা, সেটার মধ্যেও উনি নাই, উনি তো বাজারের বাইরে চলে গেছে। আবার কোনো শর্তও দেন নাই। আবার নেওয়ার সময় বুঝেই নিয়েছেন যে জিনিসটা ভালো, কিন্তু বাইরে গিয়ে দেখলেন সমস্যা। ইহুদি বলে, না আমি আপনাকে ভালো ঘোড়া দিয়েছি। খলিফাতুল মুসলিমিন বলে, না তুমি আমারে খারাপ ঘোড়া দিয়েছো। এইবার দুইজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়ে গেল। অর্ধজাহানের শাসক খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তর্ক করে একজন ইহুদি। এখান থেকে একটা জিনিস বোঝা যায়, বলে ইসলাম যদি ক্ষমতায় আসে, ইমানদারেরা যদি রাষ্ট্রশাসক হয়, যারা ভয় দেয় এদেশে অমুসলিমেরা থাকতে পারবে না। আমরা চ্যালেঞ্জ দিলাম, একমাত্র ইসলামী অমুসলিম সহ সকল মাজলুমকে তাদের হক বুঝিয়ে দিতে পারবে, অন্য কোনো দর্শন পারবে না। যেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তর্ক করতেছে কে? একজন ইহুদি। উনি শাসক, তর্ক করতেছে ইহুদি। এটার দ্বারাই তো বোঝা যায় ইসলাম এমন এক জীবন দর্শন, এটা যদি গোটা দুনিয়াব্যাপী প্রতিষ্ঠিত হয়, অমুসলিমেরাও অধিকার আদায়ের জন্য উঁচু গলায় কথা বলতে পারবে, ঠিক কিনা বলে? দুজনের মধ্যে তর্ক শুরু হয়ে গেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ইহুদিকে বলে, তোমার সাথে আমার এই দ্বন্দ্ব নিরসনে তৃতীয় আরেকজনকে ফয়সালাকারী হিসাবে সাব্যস্ত করো। ইহুদি নিজের ধর্মের কাউকে ফয়সালাকারী বানায় নাই। একটু পরে তাকায় দেখে সুরাইহকে দেখা যায়। বলে, খলিফা, আমার আর আপনার মধ্যে সুরাইহ যেই ফয়সালা দিবে সেটা আমরা মেনে নিব। বলে হ্যাঁ। সুরাইহকে বলা হলো, এই সমস্যা ফয়সালা করো। বিচারকের প্রথম কাজ হলো একেবারে একাগ্রতার সাথে বাদী আর বিবাদী উভয়ের কথা শ্রবণ করা। আমাদের দেশের বিচারকেরা কি করে? বলে সরকার যদি বাদী হয়, বিবাদী যদি নির্দোষ হয়, কথাই কইতে দেয় না, ঠিক না? কোনো কথাই ওর বিচারকের কান পর্যন্ত যাইতে দিবে না। অথচ বিচারকের জন্য নবীজির নির্দেশনা, নিজ কানে বাদী বিবাদী উভয়ের কথা শুনতে হবে, স্টেটমেন্ট শুনতে হবে, এরপরে নিরপেক্ষতার সাথে এটার বিচার করতে হবে, ফয়সালা দিতে হবে। সুরাইহ দুইজনের কথাই শুনছে। এবার খলিফাতুল মুসলিমিনকে জিজ্ঞাসা করে, আপনার কি চাওয়া? বলে, আমার চাওয়া হলো সে ঘোড়াটা ফেরত নিবে।
এবার সুরাই বলে, খলিফাতুল মুসলিমিন, সে ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আমার আপনার কাছে কিছু জানার আছে। আপনি যখন তার থেকে ঘোড়াটা বুঝে নিয়েছেন তখন কেমন ছিল? বলে, মূল্য পরিশোধ করে যখন আমি ঘোড়াটা বুঝে নিয়েছি তখন সেটা ভালো ছিল, তবে এই ত্রুটি আপনার কাছে ধরা পড়েছে কখন? বলে, বাজারের বাহিরে গিয়ে যখন ঘোড়ায় উঠতে গিয়েছি তখন। আমি বুঝে নিয়েছি ভালো, সমস্যা বাজারের মধ্যেও পাই নাই, পাইছি কোথায়? বাজারের বাইরে। এবার সুরাই রায় দিয়ে দিল, খলিফাতুল মুসলিমিন, ইহুদি আপনার ঘোড়া ফেরত নিতে বাধ্য, তবে আপনি বলেছেন ঘোড়া ফেরত নিতে বাধ্য, আপনি বলেছেন সমস্যা পেয়েছেন বাহিরে, যেহেতু আপনি তার কাছ থেকে ঘোড়া ভালোভাবে বুঝে নিয়েছেন, সুতরাং ইহুদি আপনার থেকে এই ঘোড়া ফেরত নিতে বাধ্য নয়। রায় কার পক্ষে গেছে? খলিফার বিপক্ষে গেছে, ইহুদির পক্ষে গেছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী লাগবে না, ইউনিয়নের কোনো সামসার বিরুদ্ধে যদি একটু কোনো রায় যায়, ওরে বাবা খালি কলসি বাজে বেশি, ঠিক কিনা বলেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ, কোনো কথা বলেন না। একটু পরেই বলতেছে, হ্যাঁ সুরাই, এটা ন্যায় বিচার। এটা কি? এটাই ন্যায় বিচার। খলিফার বিরুদ্ধে রায় গেছে, ন্যায় বিচার করছে, তিরস্কৃত করে নাই, পুরস্কৃত হয়েছে। খলিফাতুল মুসলিমিন বলে, চলে যাও কুফায়, প্রধান বিচারকের পদ শূন্য, আমি তোমারে নিয়োগ দিয়া দিলাম, আজকে থেকে তুমি কুফার প্রধান বিচারক। ন্যায় বিচার করছে, খলিফার বিপক্ষে গেছে, পুরস্কার পাইছে। আর আমাদের দেশে ন্যায় বিচার কইরা প্রমোশন পায় নাই, অবিচার করছে, নির্দোষকে শাস্তি দিয়েছে, তাকে গভর্নমেন্ট পুরস্কৃত করে প্রমোশন দিয়ে দিচ্ছে। গজব ওগো উপর আসবো না, আমাকে উপর আইব না। সর্বশেষ হাদিস থেকে একটা ঘটনা শোনায় আলোচনা শেষ করে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা চুরির বিচার হবে। এক মহিলা চুরি করছে, হাত কাটা হবে তার। মহিলা কোরাইশ বংশের একটা শাখা আছে মখজুম, এই মখজুম গোত্রের মহিলা। যেহেতু বংশ কোরাইশ, শাখা ভিন্ন, সাহাবা একরাম চিন্তা করতেছে যদি এই মহিলার হাত কাটা যায় তাইলে মুনাফিকেরা বলবে, দেখ এই নবীর বংশের বেডি, এটাও চোর। অনেক সময় মানুষ ব্যক্তির অপরাধকে পুরা বংশের উপরে চাপিয়ে দেয়, করে কি করে না? এক ব্যক্তি চুরি করছে, সে যে বংশের হোক দায় তো তার। এখন পরের দিন সকালবেলায় ওই চোরের বংশের কেউ যদি বাজারে যায়, আর একজন টিটকারি করে কয়, দেখো ওই যে চোরের বংশের লোক খাইতেছে। বলে কি বলে না? ইসলাম থাকলে শাস্তি হইত। ব্যক্তির অপরাধ কেন গোত্রের উপরে চাপায় দিব আমরা? এটা মুনাফিক আর ইহুদিদের স্বভাব ছিল।
সাহাবা একরাম চিন্তা করে নবীর কাছে একটু সুপারিশ করে শাস্তিটা একটু কমায় দেওয়া যায় কিনা। কে নবীর কাছে সুপারিশ করবে? যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে ওসামা, ছোট মানুষ, নবী বড় মায়া করে, মোহাব্বত করে, ভালোবাসে। ওসামাকে কয়েকজন শিখায়া দিছে, ওসামাকে বলে, যাও ওসামা, তুমি তোমার নানার কাছে বলবা, নানা যেই মহিলা চুরি করেছে সে কোরাইশ বংশের মহিলা। এতটুকু কথা নবীজির কাছে ওসামা গিয়া বলছে, ছোট মানুষ। নবীজি বুঝতে পেরেছে এই কথা ওসামা নিজের থেকে বলে নাই। নবীজি রুম থেকে বের হয়ে আসছে, চেহারার মধ্যে রাগান্বিত ছাপ। নবীজি সাহাবা একরামকে উদ্দেশ্য করে বলেন, তোমরা কি আমাকে এমন বিষয়ের জন্য সুপারিশ করতেছ যেই বিষয়ের শাস্তি কার্যকর করার নির্দেশ দিয়েছেন আল্লাহ? এবার নবীজি খুতবা দিলেন। নবীজি বলেন, তোমাদের পূর্বে আল্লাহ তাআলা বহু সম্প্রদায়কে এই কারণে ধ্বংস করে দিয়েছে যে তাদের মধ্যে যখন সম্ভ্রান্ত কোনো ব্যক্তি চুরির অপরাধে আটক হইত, তাকে ছেড়ে দেওয়া হতো। কেন? বলো, ওরে বাবা, অমুক বংশের লোক, ছেড়ে দে। আবার এই একই অপরাধে যখন কোনো দুর্বল ব্যক্তিকে আটক করা হতো, তার উপরে শাস্তি কার্যকর করা হতো। এই যে অবিচার, নবীজি বলেন, এই কারণে তোমাদের পূর্বে আল্লাহ তাআলা বহু সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছে। নবীজি এবার বলেন, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতেমাতা বিনত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। নবীজি বলেন, আল্লাহর শপথ, মুহাম্মাদের কন্যা ফাতেমাও যদি চুরি করত, অবশ্যই আমি তার হাতটাও কেটে দিতাম। এই যে উত্তম বিচারের, ন্যায় বিচারের দৃষ্টান্ত শিক্ষা নবীজি আমাদের দিয়ে গেছেন। গোটা পৃথিবীর কোথাও ন্যায় বিচার আছে? জোরে বলেন, আছে? কেন নাই? ইসলাম নাই, তাই ন্যায় বিচার নাই। মনে রাখবেন, মানব রচিত আইনের হাজারো ফাঁকফোকর আছে। এজন্য রাঘব বোয়ালেরা সেভেন মার্ডার করেও রাজার হালে জেলখানার মধ্যে থাকে, ঠিক কিনা বলেন? কিন্তু ইসলাম এমন এক আইন, ইসলাম এমন এক জীবন ব্যবস্থা, এখান থেকে চুনো পুটিও বের হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য ইসলাম চায় কারা জানেন? আমার আপনার মতো দুর্বল মানুষরা ইসলাম চায়। বাংলাদেশের 90% মানুষ ইসলাম চায়। কিন্তু আফসোসের ব্যাপার, অতীত সহ বর্তমান শাসকদের অবস্থাও আমরা দেখতেছি, কিন্তু এরা 90% মানুষের চাওয়াকে গুরুত্ব দেয় না।
কথা শেষ। তাহলে দুইটা বিষয়ের নির্দেশ দিয়েছেন আল্লাহ। কয় বিষয়? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। তোমরা আমানত হকদারের কাছে ফিরায় দাও, আর মানুষের মধ্যে যখন বিচার করবা ন্যায় বিচার করবা। এরপরে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইদুকুম বিহ। নিজের এই কথার প্রশংসা আল্লাহ নিজে করতেছেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের কতই না সুন্দর ওয়াজ করলেন। তার মানে আমানতদারিতা আর ন্যায়পরায়ণতা, এই দুইটা গুণকে সুন্দর যিনি বলেছেন তিনি কে? এই জন্য ইমাম শাফিঈ বলেন, এই দুই গুণের মানুষ আসলেও সুন্দর, এই দুই গুণের মানুষ আসলেও সৌভাগ্যবান। এরপরে আল্লাহ কেমন যেন বলে, বান্দা এত সুন্দর দুইটা নির্দেশ তোমাদের দিলাম, এখন এই নির্দেশ অনুযায়ী তোমরা আমল করো কি করো না। আমরা যদি আমানতদার না হই, ন্যায়পরায়ণ না হই, আল্লাহ দেখবেন কি দেখবেন না? অথবা এই কথাগুলো নিয়ে যদি আমরা কোনো আলোচনা সমালোচনা করি, আল্লাহ শুনবেন কি শুনবেন না? আল্লাহ যেন সেই জবাব আগে দিয়েই বলেন, ও আমার বান্দা, তোমরা এই দুই বিষয় নিয়ে কি আলোচনা সমালোচনা করো আমি আল্লাহ শুনি, এইগুলোর উপরে আমল করো কি করো না আমি আল্লাহ দেখি। কেন? ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। তাহলে এই দুইটা গুণ আমরা পরিপূর্ণ অর্জন করব কন ইনশাআল্লাহ। আরো জোরে হাত উঁচা করেন, কারা কারা করব ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ আমানতদার ন্যায়পরায়ণ হওয়ার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আস্তে আস্তে আস্তে।